সাদ্দামের ভাই সাইরুল সর্দার একই সঙ্গে চালাতো প্রতারণা কারবার। আপাতত পলাতক সাদ্দাম ও সাইরুল দুজনেই। সাইরুলের বাড়িতে rplus নিউজের প্রতিনিধি, কিভাবেই চলতো গোটা জালিয়াতি, শুনুন প্রতিবেদন।
একটা বাড়ি রয়েছে এখানে, এটাও কিন্তু সাদ্দামের আরেক ভাইয়ের বাড়ি। ফলে সেই জায়গা দেখা যাচ্ছে যে এখানে যে অবস্থা সৃষ্টি হয়েছে, ফলে এই জায়গা থেকে এটা মনে করা হচ্ছে যে এই তিন ভাই মিলে এই চক্রটা চালাতো বলে মনে করা হচ্ছে। এবং একই সঙ্গে যে শুনশান একটা গ্রাম্য পরিবেশ, এই পরিবেশের মধ্যে কোথায় কি ঘটছে কিংবা কিভাবে কি হচ্ছে সেটা কিন্তু সহজে বোঝা যাচ্ছে না। ফলে এই অঞ্চলে যে এই তিন ভাই মিলে একটা কারবার চালাচ্ছে বলে মনে করা হচ্ছিল, সেটা কিন্তু সহজে পুলিশকে আড়ালে রেখে, পুলিশকে এটা সম্পূর্ণভাবে আড়ালে ছিল বলেই মনে করা হচ্ছে। ফলে তিন ভাইয়ের চক্র এখানে চলছিল। এবং একই সঙ্গে যেটা দেখা যাচ্ছে, সাদ্দাম যেহেতু বড় ভাই, সেও কিন্তু এখানে যে জমিটা যে রয়েছে 3 বিঘা জমির ওপর বাড়িটা রয়েছে, সেটা কিন্তু সদ্য তৈরি করা হয়েছে। ফলে এটা মনে করা হচ্ছে যে যেহেতু এই তিন ভাই একটা গ্রাম, এত বড় একটা গ্রামে মাত্র তিনটে পরিবারকে দেখা যাচ্ছে, ফলে তারা সম্পূর্ণটা এই ঘটনার সঙ্গে যুক্ত বলে মনে করা হচ্ছে। তারা জানে সবটা, কিভাবে এই ঘটনা ঘটতো, চোরা কারবারি এখান থেকে এই বাড়িটা থেকে কিন্তু জাল টাকার মেশিন উদ্ধার হয়েছে, জাল টাকার নোট উদ্ধার হয়েছে। এবং একই সঙ্গে যেটা বোঝা যাচ্ছে যে যেভাবে এখানে এই ধরনের চক্র চলছিল, সেটা কিন্তু কখনোই মনে করা যেতে পারে না, যে মনে করা যায় না যে এটা সম্ভব। মানে একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে শুনশান একটা পরিবেশের মধ্যে এরকম একটা চক্র এখানে চলছে। ফলে সেই জায়গা থেকে অন্তত পক্ষে এটা পরিষ্কার যে যেভাবে রাতের অন্ধকারে এখানে সোনা কারবার কিংবা জাল টাকা চক্রের কারবার চলছিল, সেটা কিন্তু সম্পূর্ণভাবে পুলিশ অন্ধকারে ছিল বলে মনে করা হচ্ছে। এবং একই সঙ্গে যদি ওই ব্যক্তি নদিয়ার যে বাসিন্দা, তিনি যদি অভিযোগটা না করতেন যে তাকে সোনার নামে এমনভাবে একটা মূর্তি দিয়ে তাকে ঠকানো হয়েছে, তার কাছ থেকে 12 লক্ষ টাকা নেওয়া হয়েছে, এমনকি এই রাস্তার উপরে এই ঘটনা ঘটেছিল, এই বিষয়টা যখন কুলতলি থানার নজরে আসে তখনই কিন্তু কুলতলি থানা নড়েচড়ে বসে। সম্পূর্ণভাবে অন্ধকারে ছিল, অন্ধকারে থেকে কিন্তু পুলিশের সম্পূর্ণ নজর এড়িয়ে এই কারবার এখানে চলছিল। কুলতলি থেকে ক্যামেরা কৃষ্ণদুর সঙ্গে প্রশান্ত দে, R plus news.